আসসালামু আলাইকুম, Ishrat's Kitchen-এ স্বাগতম। তো এখানে আমি একটি সসপ্যানে এক লিটার গরুর দুধ জাল দিয়ে নিচ্ছি। এটা খাঁটি গরুর দুধ। তার সাথে আমি কিছু গুঁড়া দুধ মিক্সড করে নিলাম। তারপরে এখানে তিন চার চামচের মতো চিনি অ্যাড করে দুধটা ভালো করে পলক উঠিয়ে নেব। তো আমি আজকে দুধটা প্রসেসিং করছি পুডিং বানানোর জন্য। তো পুডিং বানানোর সমস্ত সমস্ত উপকরণ আমি এখানে নিয়ে নিয়েছি। তো এখানে একটা পুডিংয়ের বাটিতে তিন চামচের পরিমাণ পানি দিয়ে, চিনি দিয়ে, একটু পানি দিয়ে আমি এখানে ক্যারামেল তৈরি করে নিচ্ছি। তো আমি খুব বেশি ক্যারামেলটাকে পোড়াবো না, হালকা কালার রাখবো। তারপর ডিমগুলোকে একটি বাটিতে সেট করে নিচ্ছি, ফাটিয়ে নিচ্ছি। তারপর ডিমগুলো আমি ব্লেন্ডারে দিয়ে এখানে হাফ চামচ বেকিং পাউডার, ওয়ান ফোর্থ চামচ কর্নফ্লাওয়ার, আর যে দুধটা জাল দিয়ে রেখেছিলাম, এক লিটার দুধ জাল দিয়ে আমি হাফ লিটার করেছি। তারপর সেটা ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিয়ে একটু ছেঁকে নিলাম যেন কোনো লামস না থাকে। তো আমি এখানে একটু সামান্য পরিমাণ ঘি আর একটু ভ্যানিলা এসেন্স দিয়ে ব্যাস পুডিং বাটিতে বসিয়ে একটা হাঁড়িতে গরম পানি দিয়ে বসিয়ে দিয়েছি পুডিংটা হওয়ার জন্য। তো চুলার আঁচ মিডিয়াম হিটে থাকবে। তো এক ঘন্টার মতো লেগেছে আমার পুডিংটা হতে। তারপর দেখেন এই যে পুডিংটার চেহারা, পুডিংটা এমনিতেই উঠে এসেছে। চাকু দিয়ে মানে পাশ দিয়ে ছাড়িয়ে নিচ্ছিলাম, কিন্তু এত সুন্দরভাবে বাইন্ডিংটা হয়েছে যে খুব সুন্দর হয়েছে। আমার উল্টাতে একটু ঝামেলা হয়নি। দেখেন কি সুন্দর একটা লাইট ক্যারামেলের কালারতে অনেক সুন্দর, মাশাআল্লাহ পুডিংটা অনেক সুন্দর হয়েছে। সবাই খেয়ে অনেক প্রশংসা করে। আমি পুডিংয়ে একটু মিষ্টি কম ইউজ করি, চিনিটা একবারেই কম দিই, দুধের মিষ্টিটাই দেওয়ার চেষ্টা করি। এভাবে পুডিং বানিয়ে দেখবেন খেতে সবাই খুব, পরিবারের সবাই খুব পছন্দ করবে। আল্লাহ হাফিজ।